যে আমরা গত ক্লাসে দেখেছিলাম what is a Facebook marketing, তারপর ডিমান্ড অফ Facebook marketing, আর ফেসবুক marketing এর পেজের নামগুলো নিয়ে কিছু আইডিয়া নিয়েছিলাম। তো আমাদের পরবর্তী স্টেপটা আসতেছে ফেসবুক বিজনেস পেজ ক্রিয়েট। আচ্ছা, আমরা এটা আপাতত স্কিপ করে নিচ্ছি, আমরা তারপরের স্টেপে চলে যাচ্ছি, কারণ এটা আমাদের আগে প্রয়োজন হবে, আমাদের এটা প্রয়োজন হবে, তাই আমরা পরবর্তীতে ওইটাতে যাব। আজকে আমরা লোগো অ্যান্ড কভার ডিজাইনটা দেখব। মানে একটা পেজের জন্য অবশ্যই আমাদের লোগো এবং কভার অত্যন্ত প্রয়োজন, লোগো এবং কভার আমাদের লাগবেই। তো একটি লোগো এবং কভার ডিজাইন করার জন্য আমরা সহজেই একটি মাধ্যম দেখে নিতে পারি, ক্যানভা। ক্যানভা তো আপনারা সবাই অবশ্যই চিনেন। আমরা ক্যানভাতে চলে যাচ্ছি, ক্যানভা ডট কম লিখে সার্চ করবেন, তাহলে ক্যানভা পেয়ে যাবেন। ফার্স্ট অফ অল আমাদের একটা লোগো প্রয়োজন হবে। লোগো বলতে আমরা সাধারণত যেটাকে কভার বলে জেনে থাকি, কভার যেটা সেটা আমাদের লাগবে। সো আমরা এখানে লোগো লিখে সার্চ করি, লোগো। আরেকটা কথা, ক্যানভা আপনারা পেড ভার্সন এবং ফ্রি ভার্সন পেয়ে যাবেন। শুরুতে যারা শুরু শুরু থেকে যারা শুরু করবেন আপনারা এটাকে ফ্রি ভার্সনেই ইউজ করতে পারেন। আচ্ছা, দেখি এখান থেকে কোন লোগোটা নেওয়া যায়, একটা ভালো লোগো এখান থেকে। এখানে অনেকগুলো ইয়ে আছে, এই প্রো আছে, যেগুলো আমরা ইউজ করতে পারবো না ফ্রিতে, তার জন্য আমাদের পেইড করতে হবে। এই যে এখানে প্রো, এই যে এখানে। আচ্ছা, এখানে আরেকটা কথা বলে নিই, যাদের এই পার্সোনাল পেজ ক্রিয়েট করবেন যারা, তারা তো অবশ্যই নিজের ভালো একটি এই পিকচার নিয়ে দিয়ে নেবেন। আর যারা বিজনেস পেজ ক্রিয়েট করবেন তাদের জন্য বলতেছি, একটি ভালো লোগো আপনাদের প্রয়োজন হবে। আচ্ছা, আমরা একটি লোগো ক্রিয়েট করি। এখান থেকে আমরা এইটা একটু কাস্টমাইজ করে নিই। আমরা চাইলে এই লোগোটা ডাউনলোড করে নিয়ে ব্যবহার করতে পারি, কিন্তু না, আমরা এরকম করব না, আমরা একটু কাস্টমাইজ করে নেব। কারণ এটা সাধারণত বাইরের ক্ষেত্রে অন্যান্য অনেকেই আছে যারা এই ধরনের লোগোগুলো ইউজ করে, বাট আমরা এটাকে একটু কাস্টমাইজ করে নেব। একটু কাস্টমাইজ বলতে আমরা কাজের দিকে আগাই, একটু সামনে যাই। আচ্ছা, শুরুতে এখানে যে ইয়েগুলো আছে আমরা চেষ্টা করবো ওগুলা কালারগুলো চেঞ্জ করে নেওয়ার জন্য। এটা কালারটা আমরা একটু দেখি চেঞ্জ করে নিই। তো যে কালার আছে এটা একটা ভালো কালার আচ্ছা ওকে, এই কালারটা আমরা ইউজ করে নিলাম। তারপর আমরা এটার কালার ট্রাই করব চেঞ্জ করে নেওয়ার জন্য। ফার্স্ট অফ অল যে কালারটা আছে ওই কালারটা এখানে হোয়াইট আছে, আমরা এটাকে হোয়াইট করে নিলাম, ব্ল্যাক করে নিলাম। তারপর যে কালারটা আছে এই কালারটার সাথে এই কালারটা স্যুট করতেছে না, তাই আমরা এই কালারটা একটু অন্য ধরনের একটি কালার দিয়ে দিলাম। তারপর এটা সেম হয়ে যাচ্ছে কালারটা, হ্যাঁ এই কালারটা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, এখানে এটা দিয়ে দিলাম। তারপরে আরেকটা আছে, সেটার কালারটা আমরা আবার চেঞ্জ করে দিই। এটা দুইটাই কালার চেঞ্জ হয়ে যাচ্ছে। আচ্ছা এটা হচ্ছে না, হ্যাঁ এটা ঠিক আছে, এখন সেম সেম কালার হয়ে যাচ্ছে। আচ্ছা এটা আমরা দিই হোয়াইট কালার, হোয়াইট কালার। আচ্ছা এটা কিন্তু marketing এর ক্ষেত্রে আমরা এই ধরনের লোগো ইউজ করতে পারি। আর আমাদের পার্সোনাল ক্ষেত্রে আমি বললাম নিজেদের পিক দিয়ে দিবেন অবশ্যই, কিংবা বাইরের নিজের একটি পিক দিয়ে দিবেন এখানে। আচ্ছা আমি এটাকে একটা নাম দিয়ে দিই, ঠিক আছে, ফ্যাশন, এয়ার ফ্যাশন দিয়ে দিলাম আমি এখানে। আচ্ছা এটার আমরা একটু এই ফন্টগুলো চেঞ্জ করে নিই। ফন্ট চেঞ্জ করার জন্য একটু ভালো টাইপের কিছু ফন্ট আমরা দিয়ে দিব এখানে। এখানের থেকে আমরা সেটা দিয়ে দিই, এটার চাইতে আর একটু ইয়ে হতে হবে, এটা দিই, এটা দিলাম, প্লাস কালারটাও চেঞ্জ করে নিই, এটার কালারটা একটু অন্য টাইপের করে দিচ্ছি।
দেখি কালারটা, তারপর এটা একটু, এটারও একটু ফন্ট আমরা চেঞ্জ করে দিই, এটা একটু সাইন টাইপের দিয়ে দিই, একটু সাইন, মানে সাইন বলতে আমরা তো বুঝি এগুলা কি, এটা দেখতে পারতেছেন কি ধরনের। আচ্ছা এটা হচ্ছে না, এটা একটু আরো স্পষ্টভাবে বুঝাইতে হবে, এই জন্য আমরা বড় কোনো ফন্ট ইউজ করি। দিয়ে এটা আমরা যদি পেড ভার্সনে কিনি তাহলে আমরা আরো এক্সট্রা অনেক ফন্ট পেয়ে যাব। আচ্ছা এই ফন্টটা দেখি, হ্যাঁ আচ্ছা এটা ঠিক আছে, এটা আমরা কালারটা চেঞ্জ করে দিই, ব্ল্যাক কালার দিয়ে দিই। ব্ল্যাক কালার দিয়ে দেওয়ার পর দেখেন এখানে আমাদের এই লোগোটার আমরা দুইটা কালারের মধ্যে সীমাবদ্ধ রাখার ট্রাই করেছি, যে একটি রেড কালারের মতো আর একটি ব্ল্যাক কালার। যে দুইটা কালার আছে এগুলো জাস্ট একটু ইয়ে করার জন্য আর কি, কালারটা একটু ব্রাইট দেওয়ার জন্য। আচ্ছা দেখি এটার কালারটা একটু চেঞ্জ করে দিই আমরা, যেটা একটু মিডিলে বসিয়ে দিই, এটা একটু সরে গেছে, তো কালারটা অন্য কোনো কালার দেওয়া যায় কিনা দেখি একটু আমরা, সেই কালারটা দিলে কেমন হয় দেখি একটু। সেখান থেকে কালারটা চেঞ্জ হয় নাই, এখান থেকে দিতে হবে, এই কালারটা ট্রাই করে দিই। আচ্ছা এটা চেঞ্জ করে দেখি, এই কালার, এই দুইটা কালার থাকলে হ্যাঁ এটাও হচ্ছে না, একটু একটু হ্যাঁ এটা ঠিক আছে, এই দুইটা কালার দিয়ে দিই। আচ্ছা এটা আমরা আপাতত এটা সেভ করে নিচ্ছি। এখানে এই যে শেয়ার আছে, শেয়ার অপশনে চলে যাচ্ছি, এখান থেকে ডাউনলোডে চলে যাচ্ছি, ডাউনলোড থেকে আমরা এটা ডাউনলোড করে নিচ্ছি। আচ্ছা তাহলে আমাদের এই ফেসবুক প্রোফাইল বা লোগো যেটা, সেটার কাজ হয়ে গেছে। এখন আমাদের আরও একটা প্রয়োজন হবে, সেটা হচ্ছে একটি ব্যানার বা কভার। আচ্ছা তাহলে আমরা ফেসবুকের কভার কিংবা ব্যানারের সাইজটা আমরা একটু দেখে নিই।